সারা সপ্তাহ কাজ করে বারোশো টাকা পেয়েছিলেন আর রাতে সেই টাকা তার স্ত্রীর হাতে তুলে দিয়েছিলেন স্বামী। রাতেই সেই টাকা নিয়ে গেল চোর। সারাদিনে কাজকর্ম করে শান্তির ঘুম দিয়েছিলেন আর সেই সুযোগেই কাজে লাগিয়ে বাড়ি ফাঁকা করে দিল চোরের দল। দিনভর হাড়ভাঙা খাটুনির পর নিজের ঘরে ঘুমোতেও পারেন না ফুলবাড়ির মানুষজন। গভীর রাতে জানলার রড ভেঙে ঘরে ঢুকে টাকা পয়সা, কিছু স্বর্ণালঙ্কার সহ মোবাইল ফোন নিয়ে চম্পট দিয়েছে চোর। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ধনতলা এলাকায়। এই ঘটনায় ভেঙে পড়েছেন দিন আনা দিন খাওয়ার স্বামী স্ত্রী।
আজকে আমার কানের ছিল, টাকা ছিল, ওই ওই সাইডে একটা টাকা ছিল, এইভাবে এই চাবিটা এই সাইডে ছিল, এই চাবিটা এইভাবে খুলে ওই ব্যাগ ছিলাম বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা আছে না, টের
তা টের পাননি আপনি?
আমার নাম সরজিৎ সরকার।
সরজিৎ সরকার।
সরকার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের মালদাতে। এখানে আমরা রুম ভাড়া থাকি। রুম ভাড়া থাকে আর যে নন্দ যে কোম্পানিতে কাজ করি, ওই কাজ করতে করতে যা ইনকাম করি সে আমার হাজার বারোশো যাই হোক, সপ্তাহে বলা যায় না কত টাকা ইনকাম হয়। তাই এনে বউর হাতে দিলাম, বউ বউ এখানে রাখছে। আর আমি তো কালকে নাইট ডিউটি করছি, কালকে লেবার ডে ছিল।
হুম, তারপরে?
তারপরে বউর হাতে এনে তা বললাম যে।
টাকা নাই।